আজ দুর্গাপূজার মহাপঞ্চমী, আপনাদেরকে শুভেচ্ছা জানাই। আমি এই মুহূর্তে রয়েছি পুরীতে। ভোরবেলা আজকেরই পৌঁছেছি। এখানকার আবহাওয়া কিন্তু রোদ্দুর আর মেঘ, বৃষ্টি কিন্তু হচ্ছে না। মেঘ থাকলে দারুণ মনোরম ওয়েদার মনে হচ্ছে, কিন্তু রোদ্দুর উঠলেই কষ্ট হচ্ছে কিন্তু গরমে খুব। আর যেহেতু দুর্গাপুজো, তাই দুর্গাপুজো সম্পর্কে একটু বলে রাখা দরকার। পুরীতে দুর্গাপুজো কিন্তু খুব একটা বেশি হয় না, বরঞ্চ আমি দেখেছি পাহাড়ে অনেক বেশি হয়। এখানে আপনারা যারা আজকের এসেছেন কিংবা কাল পরশু আসবেন, হয়তো যদি অঞ্জলি দিতে চান, এখানে একটা পুজো হয় পুরী হোটেলের কাছে দুর্গা বাড়িতে। ওখানে অনেক দিন ধরেই বাঙালিরা করছে। আপনারা যদি চান সেখানে গিয়ে অঞ্জলি দিতে পারেন কিংবা দেবী দর্শন করতে পারেন। এই হচ্ছে ব্যাপার। আর আমার রুম থেকে আর কি সমুদ্রটা একটুখানি আড়াআড়িভাবে দেখা যায়, সেটা একবার দেখিয়ে দিই। হ্যাঁ, যাক, এই পর্যন্তই থাক। আপনারা যদি পরবর্তীকালে কোনো প্রশ্ন থাকে এই ভিডিওতে করতে পারেন, আমি আপনাদেরকে উত্তর দিয়ে দেবো। তাহলে আজকের মতো থাক, চলি।